Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর দেখো, আমি আর বর আজকে বেরিয়ে পড়েছি কিন্তু কিছু মার্কেটিং করার জন্য। বাড়ির থেকে রেডি হয়ে বেরিয়েছি। আর ওই যে পেট্রোল পাম্প, ওই সাইডে কিন্তু বর তেল ভরলো আর সামনে দাঁড়িয়ে আছে। এখন যাব কিছু মার্কেটিং করতে। তো চলো কি কি মার্কেটিং করি সবটাই শেয়ার করব।
তারপর দেখো আমি আর বর দুজনে মিলে কিন্তু বাইকে করে এখন চলে যাচ্ছি মার্কেটে, মানে যেখানে সব জামা কাপড় কিন্তু বিক্রি হয়। আর দেখো রোডে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, আর বাইকে চাপতে আমার তো খুবই ভালো লাগে। তারপর দেখো বরকে বলছিলাম যে একটু আস্তে চালাও আস্তে চালাও, ভয় লাগছে, কারণ কি বলতো চারি সাইডে এই যে প্রচণ্ড পরিমাণে ভিড়, তো সেই জন্যই একটু ভয় লাগছিল। তারপর দেখো আমরা ব্রিজটা পার করে কিন্তু এখন মার্কেটের ভিতরে ঢুকে পড়লাম। আর দেখো বা সাইডে কত দোকান রয়েছে, দোকানে কিন্তু সুন্দর সুন্দর জামাও টানানো রয়েছে। চলো আমরা কি কি কিনি আর কোথায় কোথায় যাই সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো। সুন্দর সুন্দর জামাগুলো তো দেখছিলাম, বরকে বলছিলাম যে এখন জামা কিনবো না, বাড়ি যাওয়ার সময় জামা কিনবো, আগে যেটা প্রথমে কিনতে এসেছি সেটা কিনে ফেলি। তাই জন্য দেখো সামনের দিকে যাচ্ছিলাম, কি কিনবো সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই কিন্তু জানতে পারবে। তারপর দেখো অবশেষে কিন্তু চলে আসলাম সেই জিনিসটাকে কিনতে। এই যে এই লাগেজ কিনতেই কিন্তু আমরা এসেছি। আর এখানে দেখো দাদাভাই কিন্তু অনেক লাগেজ বের করে দেখাচ্ছিল যে কোনটা তোমাদের পছন্দ দেখো, সব থেকে তোমাদের কোন কালারটা বেশি পছন্দ সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর সব দেখে পছন্দ হলো এই যে এই স্কাইয়ের এই ট্রলি ব্যাগটা, আর এই ব্যাগটার কালারটা কেমন সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ, আমরা ততক্ষণ লাগেজের দাম দরটা করে নিই। তারপরে দেখো লাগেজটা তো পছন্দ হলো। তারপর তোমাদের দাদাভাই বারবার বলছিল যে তোমার পছন্দ হয়েছে কিনা দেখো। তারপর আমি বলছিলাম হ্যাঁ পছন্দ, কিন্তু ভিতরটা একটু খুলে দেখি। তাই জন্য দেখো দাদাভাই ভিতরটা খুলে দেখাচ্ছিল যে কেমন। আমি বললাম যে ঠিকই আছে, তাহলে এই ব্যাগটাই নিয়ে নাও। আর দেখো দাদাভাইয়ের সাথে কিছু তোমার দাদা একটু জিজ্ঞাসা করছিল ট্রলি ব্যাগের সম্বন্ধে। আর এখানে কিন্তু অনেকগুলোই ট্রলি ব্যাগ আছে, বাচ্চাদের ব্যাগ আছে, আরও অনেক লেডিস যাবতীয় যা ব্যাগ সবই তোমরা এখানে আসলে পাবে। আর এই দেখো আমাদের কিন্তু ব্যাগটা নেওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কিন্তু এখন পেমেন্ট করে দিচ্ছে।
ব্যাগটা তো কেনা হয়ে গেছে, তারপর আমি কিছু ড্রেস দেখার জন্য চলে এসেছিলাম দোকানে। আর এখানে দেখো অনেক কিন্তু ড্রেস দেখাচ্ছিল, আমার কোনোটাই পছন্দ হচ্ছিল না। ভাবছিলাম কি নেব কি নেব, আর তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়েছিল কিন্তু আমার তেমন পছন্দ হচ্ছিল না। লাস্টে এই যে যেই জামাটা দেখছো আমি হাত দিলাম, এই জামাটা কিন্তু খুবই পছন্দ হয়েছে। তাই আমি দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে এর কি কোনো কালার আছে? বললো হ্যাঁ কালার আছে। তো দেখো এই যে একটা জামা বের করে দিয়েছে। তোমাদের দাদাভাই বললো যে জামাটা একটু খুলে দেখাও, সেই জন্য দেখো আমি বারবার ওই জামাটার দিকে ভালো করে দেখছিলাম যে জামাটা আদেও কি ভালো লাগবে কি ভালো লাগবে না। তো চলো জামাটা এবার খুলে দেখা যাক। এই দেখো জামাটা তো আমাদেরকে খুলে দেখাচ্ছে, আর এটা কিন্তু হাতা কাটা, ভেতরে কিন্তু হাতা ছিল। তারপর আমি জামাটায় হাত দিয়ে দেখলাম যে জামাটা খুবই ভালো, কিন্তু প্রাইসটা যখনই শুনলাম প্রাইসটা অনেক বলছিল, সেই জন্য আর নিলাম না। তারপরে আস্তে আস্তে দেখছিলাম যে এখানে অনেক জুতো মানে বিক্রি হচ্ছে, আর খুব সুন্দর সুন্দরই। আর সবসময় পরার জন্য আমি একটা জুতো নিচ্ছিলাম, আর এই জুতোগুলো পরে পরে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে দেখো কোন জুতোটা পছন্দ। আমার কি বলো তো তেমন একটা চয়েস নেই, সেই জন্য তোমাদের দাদাভাইকে কিন্তু বারবারই জিজ্ঞাসা করি। তো লাস্টে দেখো অবশেষে এই জুতোটাই কিন্তু আমার পছন্দ হয়েছে, আর এটাই কিন্তু আমি নেব। তো চলো এর থেকে এক সাইজ ছোটো নেবো, জুতোটা নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। একটা জুতো তো পছন্দ হয়েছিল, তাও আর কি বলো মেয়েদের যা দেখবে তাই কিন্তু পছন্দ হবে। আর এখানে জুতোর কালেকশানগুলো যা সুন্দর সুন্দর ছিল না, সবগুলোই মনে হচ্ছে যে নিয়ে নিই, কিন্তু একটাই তো নিতে হবে। আর এদিকে দেখো গ্রিন কালারের জুতোটা দিল, গ্রিন কালারের জুতোটা খুবই ভালো লাগছে, কিন্তু এই যে দেখো এই মানে সামনে কেমন একটা বেল্ট দেওয়া না, এইটার জন্য অতটা পছন্দ হচ্ছিল না। লাস্টে কিন্তু এই যে আগে যেই জুতোটা নিয়েছিলাম পায়ে দিলাম, সেটাই কিন্তু পছন্দ হলো। জুতোটাকে নিয়ে তারপর অনেক দোকান তো দেখলাম, জামা কাপড়ের দোকান, আর সাইডে দেখছিলাম একটাও পছন্দ হচ্ছিল না। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে এখান থেকে জামা নেবো না। তারপরে আমি অনেক দিন ধরেই বলছিলাম যে লস্যি খাবো, আর এখানে এই যে মধ্যমগ্রামের সব থেকে কিন্তু সুন্দর লস্যি বানায়, আর আমার কাছে মনে হয় মধ্যমগ্রামের মধ্যে এই দাদাভাই কিন্তু খুব সুন্দর লস্যি বানায়। তোমরা যারা যারা মধ্যমগ্রামে বাড়ি যাদের, অবশ্যই কিন্তু এখানে এসে একবার লস্যি খেয়ে যাবে, খুবই ভালো লাগবে। আমি তো একবারই খেয়েছিলাম, তারপর থেকে যখনই আসি তখনই কিন্তু এই দোকানে আসি। তারপর দেখো বাইকটা কিন্তু আমরা গ্যারেজ থেকে বের করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখন আমরা মার্কেট থেকে বাড়ি যাচ্ছি। বাড়িতে না, আর এক জায়গায় যাব। এখানে তো জামা কাপড় কোনো পছন্দ হয়নি, পছন্দ হয়েছে কিন্তু দাম অনেক বেশি বলছিল, সেই জন্য শুধু একটা জুতো নিয়েছি আর লস্যি খেলাম, আর কিন্তু কিছুই কিনিনি। তো এখন বিশালে যেয়ে দেখি সেখানে পছন্দ হয় কিনা, যদি পছন্দ হয় তাহলে নেবো, না হলে দেখা যাক অন্যদিন এসে নিতে হবে, না হলে নেবো না। তো চলো এখন বিশালে যাই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আর ওই যে তোমাদের বললাম কিছুই পছন্দ হচ্ছিল না, সেই জন্য দেখো আমরা কিন্তু সোজা চলে আসলাম বিশালে। আর এখানে এসে দেখব যে জামা পছন্দ হয় কি না। তারপর দেখো আস্তে আস্তে কিন্তু আমরা বিশালে চলে আসলাম। আর এসেই দেখো গ্রাউন্ডগুলো দেখতে শুরু করলাম। আর এই যে এখানে এই গ্রাউন্ডটাও কিন্তু ভালো লাগছে, আরও অনেক কটা গ্রাউন্ডই পছন্দ হয়েছে। তো চলো কোন কোনগুলো আমি দেখছিলাম আর কোনটা নিয়েছি সেটা তোমরা দেখতে থাকো। আর এই যে এই গ্রাউন্ডটাও দেখছিলাম যে কেমন লাগে, সবার প্রথমে কিন্তু দামটা দেখছিলাম। আমরা বাঙালিরা কি করি বলো, কোনো শপিং মলে গেলে সবার আগে কিন্তু দামটাই দেখি। অতটাও হাইফাই না আমরা যে যত টাকাই হোক না কেন তত দামেরই নিয়ে চলে আসবো। সবাই কেমন কি করে জানি না, কিন্তু আমি আগে সবার প্রথমে দামটাই জিজ্ঞেস করে নিই। আর ওই যে আগে আমি যেখানে মার্কেটে গেছিলাম ওখানে কিন্তু জামার দামটা অনেক বলেছিল, সেই জন্য নিইনি। তারপর দেখো এখান থেকে কিছু বিস্কুট দেখছিল তোমাদের দাদা ভাই, দু প্যাকেট বিস্কুট নিলাম। আর এদিকে কিছু জিনিসপত্র নেওয়া যায় কি না সেটা দেখো ঘুরে ঘুরে দেখছিলাম। আর একটা কথা জানো তো বন্ধুরা, এখানে আসলে কিন্তু ঘুরতে ভালো লাগে, কিছু নিই বা না নিই ঘুরে ঘুরে সব কিছু দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ব্রাশ দেখছিল, ব্রাশ কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটা ব্রাশ এনে দেবে। সেই জন্য দেখো এখানে পেয়ে গেলাম, দেখছে যে কোনটা নেবে কি না নেবে। তো চলো কি কি নিই কি না নিই সেটা তোমাদেরকে পরে বলবো। আর এদিকে দেখো আমাদের কিন্তু সব শপিং করা হয়ে গেছে। আর আমি কিছু জিনিস দেখছিলাম যে নেওয়া যায় কিনা, কিন্তু তোমাদের দাদাভাই কী করলো আর কিন্তু কিছুই নিতে দিল না। তারপর দেখো সোজা চলে আসলাম এখানে বিল করার কাছে। তো চলো আমরা আগে বিলটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো এই দেখো বন্ধুরা, আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। শেষকালে হচ্ছে বিশাল থেকে কেনাকাটা শেষ হলো, এখন যাব বাড়ি। আর প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড় হয়েছিল। তো চলো এখন বাড়ি যেয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, সবে বাড়ি ফিরলাম মার্কেট করে। এই যে ব্যাগে এক ভর্তি জিনিস কিনে নিয়ে এসেছি, এক ব্যাগ ভর্তি। তো দেখো তোমাদের কি কি কিনেছি। ওড়নাটা পরে বলছি, দাঁড়াও। প্রথমে এই যে একটা জামা কিনেছি আমার জন্য, এই দেখো
এই দেখো সামনেটা, এই যে পুরো গ্রাউন্ড, আর সাদার মধ্যে নিয়েছি। কেমন হয়েছে জামাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই একটা জামা আর নিয়েছি এই যে তিনটে ব্রাশ, তার সাথে তোমাদের দাদাভাই এই যে সেন্সোডাইনের একটা পেস্ট নিয়েছে। আর এই যে রাত্রিরে খিদে পাই বলে সেই কারণে দেখো বিস্কুট নিয়েছি, এই যে দু প্যাকেট বিস্কুট। আর তার সাথে নিয়েছি এই যে একটা জুতো। আর ঘুরে ঘুরে প্রচণ্ড পরিমাণে কিন্তু কোমর ব্যথা হয়ে গেছে। আর এই দেখো ওই হ্যাঁ এই যে এই জুতোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই জুতোটা তোমাদের দাদাভাইয়ের পছন্দের। আর তোমাদের দাদাভাই কিনেছে শুধুমাত্র একটা গেঞ্জি, এই যে এই গেঞ্জিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো গরমের মধ্যে কিন্তু হাতা লম্বা পড়ে, হাতা কাটা পরতেই চায় না। আর এই গেঞ্জির কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ওড়নাটা, ওড়নাটা কিনতে গেছি, তোমাদের দাদাভাইকে বলছি যে কত দাম নিয়েছে বলো, মানে কত দাম লেখা আছে, বলছে কি নিরানব্বই টাকা। আমি বললাম তাহলে ঠিক আছে নাও। বাড়ি এসে আমি ওড়নাটা খুলে দেখছি, এই দেখো সুতির ওড়না কিন্তু একশো টাকায় পাওয়া যায়, এখানে দুশো উনিশ টাকা নিয়েছে। বাড়ি এসে ভাবছি বাবা যদি জানতাম যে দুশো উনিশ টাকা এই ওড়নাটা তাহলে কিন্তু নিতাম না, দুশো উনিশ টাকায় কিন্তু দুটো ওড়না হয়ে যেত। আর এইসব জিনিসগুলো কেমন হয়েছে আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ। কি গরম।